আগামী 23শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে কোতুলপুর বইমেলার। আগামী 23শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে কোতুলপুর বইমেলা। জানা গিয়েছে 23 তারিখ বিকেল 3টের সময় শুভ উদ্বোধন হবে এই মেলার। সাথে সাথে বইমেলা উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে একটি র্যালিও করা হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মাল্যদান করে শুভ উদ্বোধন করা হবে এই মেলার। এই বইমেলাতে প্রায় 35 থেকে 40টার মতো বুক স্টল থাকবে বলেও জানা গিয়েছে। এই বইমেলাতে বিশিষ্ট সঙ্গীত শিল্পী উপস্থিত থাকবেন বলে শোনা গিয়েছে। আজ একটি জরুরি মিটিং ডাকা হয় বইমেলা নিয়ে কোতুলপুর পঞ্চায়েত সমিতির অফিসে। উপস্থিত ছিলেন এই মিটিংয়ে কোতুলপুরের ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, উপস্থিত ছিলেন কোতুলপুর বিডিও দেবরাজ ঘোষ, ছিলেন কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্যা, ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। এছাড়া উপস্থিত ছিলেন কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার এবং কোতুলপুর ব্লকের 8টি অঞ্চলের অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। কোতুলপুর থেকে শেখ সফিকের বিশেষ প্রতিবেদন। Bureau report, Target Bangla news.
মশাইগণ,
আসুন।
প্রত্যেকে আধিকারিক প্রত্যেকে যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে কয়েকটা কথা বলছি। আমরা প্রত্যেকে সকলের প্রচেষ্টায় অন্য বছরের থেকে এবছর আরও ভালো করার চেষ্টা করব এবং সেটা হবে, আমরা এই বিষয়ে আশাবাদী প্রত্যেকে। দ্বিতীয় কথা, যে বই কে কত কিনছে হিসাব যেটা, আমি প্রাইমারি সেকশনে যেগুলো আসবে মাস্টারমশাই তাপস দা এবং কমলবাবু, তোমরা এটা উদ্যোগ নিয়ে কে।
হ্যাঁ ম্যাডাম, আমি ওদের সঙ্গে কথা বলে নেবো, এখানে ইয়ে করার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই, আমি বা কুরিয়ারের মাধ্যমে করে নেবো, ঠিক আছে?
একটা ইয়ে করে দেবেন, একটা লেটার করে দেবেন,
লেটার করে দেবো স্যার। আমার কলকাতা বইমেলায় আমার বই বেরোচ্ছে, ওই যে মানে বঙ্গীয় পুস্তক সমিতি থেকে আমার বই বেরোচ্ছে, ওদের সঙ্গে আমার কথা হয়েছে, কিন্তু একটা ক্ষোভ তো থাকবেই, চিঠি করে নেবো।
একটা চিঠি করে দেবেন।
কিন্তু আমরা এখনো পর্যন্ত স্যার কাউকে কাট করতে পারিনি, তবুও আমরা 200 থেকে 250 দেবো, ঠিক আছে? 200 থেকে 250 দেবো। আর গোগরা দিবে 200।
অসুবিধা নেই, আমাকে হয়তো অনেকেই চেনে, অনেকে চেনে। তো আমি আশা করব যে এই যে বইমেলাটা হচ্ছে কোতুলপুরে, আমরা যেন একটা ভালো উপহার দিতে পারি কোতুলপুরের লোককে।
এই ছেলেটার নামটা কি?
কারণ বিগত দিনগুলোর যে ভুলটা হয়েছে সেই ভুলগুলো যেন আমাদের না হয়, ঠিক আছে? আমরা সেটাই আশা করবো যেন কোতুলপুরের লোকজন দেখে বা মেলাটা এসে উপভোগ করতে পারে না আমাদের মেলাটা ভালো হয়েছে, যেন আমাদের ফল না আসে, এটাই আমি বলছি। আর একদিক বলছি আমাকে সাপোর্ট করবেন, আমি নতুন এসেছি, যতটা পারি আপনাদের কাজ করব। ইলেকশন আসছে, ঠিক আছে?
বলে দিচ্ছি, হ্যাঁ এটা বলে দিচ্ছি।
সবাই ভালো থাকুন, নমস্কার। এই বলে আমি শেষ করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।